যদি আপনাকে বলি পুরান ঢাকা যাবেন, আপনি বলবেন বিরিয়ানি খাও। আপনার উত্তরটি বিরিয়ানি কেন্দ্রিকই হবে। পুরান ঢাকার ঐতিহ্যের সাথে জড়িত রয়েছে বিরিয়ানি। পুরান ঢাকার অলিতে গলিতে মোড়ে আপনি বিরিয়ানির দোকান পাবেন। তাদের মধ্যে কিছু উল্লেখযোগ্য রয়েছে নান্না বিরিয়ানি, হাজি বিরিয়ানি, হাজি মাখন বিরিয়ানি ইত্যাদি। এই বিরিয়ানিগুলো পুরান ঢাকার প্রাণ এবং সত্তার সাথে জড়িত। গত কয়েকটি এপিসোড ধরে আমরা পুরান ঢাকার ঐতিহ্যবাহী এবং বিখ্যাত বিরিয়ানির দোকানগুলোর এবং সেই বিরিয়ানির দোকানের খাবারের ডকুমেন্টারি করতেছি। ভিডিওগুলো আপনাদের নিকট খুবই ভালো লাগতেছে। আপনারা পুরান ঢাকার খাবারের প্রতি একটি অন্য ধরনের আকর্ষণ নিয়ে বসে থাকেন। সেই আকর্ষণকে মাথায় রেখে আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাখন বিরিয়ানিকে নিয়ে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাখন বিরিয়ানির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে প্রায় 3 পুরুষ ধরে একই স্থানে একই ছোট দোকানের মধ্যে বিরিয়ানি বিক্রি করে যাচ্ছে, যার সুখ্যাতি পুরো বাংলাদেশ জুড়ে রয়েছে। পুরান ঢাকার প্রতিটি মানুষের মুখের কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই হাজি মাখন বিরিয়ানি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পুরান ঢাকা মজাদার খাবারের জন্য বিখ্যাত এই জায়গাটি ঢাকা শহরের দক্ষিণে অবস্থিত। পুরান ঢাকা ঐতিহ্যবাহী হয়েছে তাদের বিখ্যাত ইতিহাসকে কেন্দ্র করে এবং সাথে তাদের ঐতিহাসিক খাবারকে নিয়ে। এই খাবারগুলো পুরান ঢাকার মানুষকে একটু ভিন্ন করে তুলেছে। পুরান ঢাকার মানুষকে আপনি যখনই চিনতে যাবেন তখনই তাদের দুইটি বৈশিষ্ট্য রয়েছে। একটি হলো তাদের কথা বলার ধরন এবং দ্বিতীয়টি হলো তাদের ঐতিহ্যবাহী খাবার। কি নেই সেখানে, বিরিয়ানি থেকে শুরু করে ছোট ছোট আলু চপ পর্যন্ত তাদের রয়েছে। তাদের প্রত্যেকটি খাবারের কিছু ট্রেডিশন বা বৈশিষ্ট্য রয়েছে, যে জন্য তাদের খাবারগুলো অন্যান্য অঞ্চলের খাবারের থেকে একটু ভিন্ন হয়ে থাকে। ভিন্নতার কেন্দ্রবিন্দুতে রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজি মাখন বিরিয়ানি। 1950 সাল থেকে শুরু করে প্রায় 3 পুরুষ ধরে পুরান ঢাকার রায় সাহেব বাজারে এই ছোট্ট দোকানটির মধ্যে হাজি মাখন বিরিয়ানি বিক্রি হয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। দিনের পর দিন তাদের বিরিয়ানির চাহিদা বাড়তেই রয়েছে। তাদের স্বাদের কোনো তারতম্য এখন পর্যন্ত ঘটেনি। 3 পুরুষ আগেও যেই স্বাদ বহাল ছিল, বর্তমানেও তাদের বিরিয়ানির কোয়ালিটি এবং কোয়ান্টিটি একই রয়েছে, হয়তোবা দামটা একটু বেড়েছে। পুরান ঢাকার মাখন বিরিয়ানির এক্সাক্ট লোকেশন আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করতে পারেন। যাতায়াতের সুবিধার্থে আমরা গুগল ম্যাপসের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে আপনাদের মতো করে ভিজিট করে আসতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ প্রতিটি লাইক আমাদের কাছে এক একটি অনুপ্রেরণা। আমরা চাই আপনারা আমাদেরকে অনুপ্রাণিত করেন। আপনাদের অনুপ্রেরণা পেলেই আমরা আমাদের কাজ চালিয়ে যেতে পারবো।
আমাদের ডকুমেন্টারি ভিডিওগুলো যদি আপনাদের নিকট ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আসতে পারেন। আপনি কোন ধরনের ফুড রিলেটেড ডকুমেন্টারি ভিডিও পেতে চান সেটি আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তী এপিসোডে আপনার পছন্দের ভিডিও নিয়ে আপনার নিকট হাজির হওয়ার জন্য। পুরান ঢাকার সেই হাজি মাখন বিরিয়ানি একটি আলাদা বৈশিষ্ট্য রয়েছে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানিগুলো বা বিরিয়ানি বলতে গেলে আপনি একটু ঝরঝরে টাইপের খাবার কি বুঝেন। হাজি মাখন বিরিয়ানিটি ঝরঝরে প্রকৃতির হয় না, একটু মাখানো প্রকৃতির হয়। সেই মাখানো প্রকৃতির বিরিয়ানির সাথে খাঁটি দেশি গাওয়া ঘির মিশ্রণের ফলে যে একটি স্বাদ বা গন্ধ তৈরি হয় সেটি আপনি দোকানের আশপাশ দিয়ে গেলেই বুঝতে পারবেন। বর্তমানে পুরান ঢাকা ব্যতীত নতুন ঢাকা থেকেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পুরান ঢাকায় চলে আসে। আপনারাও চাইলে চলে আসতে পারেন। আপনাদের জন্য গুগল ম্যাপসের লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনি চাইলে ভিজিট করে আসতে পারেন। বাংলাদেশের প্রথম ফুড ডকুমেন্টারি রিলেটেড ভিডিও আমরাই তৈরি করতেছি। আশা করছি আপনাদের নিকট আমাদের ভিডিওগুলো ভালো লাগছে। আপনি পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান, কোন ধরনের ফুড রিলেটেড ডকুমেন্টারি পেতে চান সেটি আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। আমাদের ভুল ত্রুটি হলে আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে জানিয়ে যাবেন আমরা কিভাবে আমাদের নিজেদেরকে ইমপ্রুভ করতে পারি। সকলে সুস্বাস্থ্য কামনা করতেছি, সকলে দীর্ঘায়ু কামনা করে আজকের মতন আমরা আমাদের এপিসোড শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।